আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা শিখবো যে কিভাবে একটা ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে কাজটি করব, আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা উপরে সার্চ বারে গিয়ে সার্চ করব Google AI Studio. বন্ধুরা দেখুন প্রথমেই চলে আসছে, দেখুন এখানে Google AI Studio অপশনটি চলে আসছে। আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আবারও আমরা গুগল এআই স্টুডিওতে ক্লিক করব। আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে। আমি আপনাদের বোঝানোর জন্য খুবই ধীরে ধীরে এবং চেষ্টা করব ভালোভাবে বোঝানোর জন্য। এরপরে যে কাজটি করতে হবে বন্ধুরা আপনাদেরকে, আপনারা এই দিকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। হ্যাঁ, আপনারা এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন আছে জেনারেট মিডিয়া নামে। হ্যাঁ, এই জেনারেট মিডিয়াতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা যেহেতু ইমেজ থেকে ভিডিও বানাবো, এগুলো নিয়ে আমি আলোচনা করছি আমার পূর্বের ভিডিওতে, আপনারা দেখে নেবেন। তা আমরা যেহেতু আজকে ইমেজ থেকে ভিডিও বানাবো বন্ধুরা, আমি সেই যে বিষয়টি আপনাদেরকে দেখাবো। এই ভিইও এইটিতে ক্লিক করতে হবে। এটাতে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন শর্ত হলো ভিডিওটা আমি কত সাইজের করব সেই অপশনটা আমি দেখাবো। আমি যেহেতু রিলসের জন্য করব, এইখানে একটা সেটিং অপশনের পাশে একটা অপশন পাচ্ছেন আপনারা থ্রি লাইন, এই থ্রি লাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এটিতে ক্লিক করব এই মাপটার মধ্যে। এটা হলো রিলসের জন্য, এটা হলো ল্যান্ডস্কেপ ভিডিওর জন্য, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এটাতে ক্লিক করব। আমরা সাইজটি দিয়ে দিলাম, তারপরে ক্লোজে ক্লিক করে দেব। এরপরে আমরা যে কাজটি করব বন্ধুরা, এখান থেকে আমি সেই কাঙ্ক্ষিত ইমেজটি আপলোড করব, যে ইমেজটি দিয়ে আমি ভিডিও বানাতে চাচ্ছি। এরপরে আবারও আপলোড, আপলোড অপশনে গেলাম। যাওয়ার পরে আমি ছবিটি সিলেক্ট করে দিব, যে ছবিটি দিয়ে আমি ভিডিওটি বানাতে চাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ইমেজ দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এই ছবিটি দিয়ে দিচ্ছি। উপরে ডান অপশন আছে, এই ডানে ক্লিক করব, ঠিক আছে। বন্ধুরা দেখুন ছবিটি কিন্তু ইনপুট হয়ে গেছে। এখন আমরা প্রম্পট লিখবো, এই যে ডিসক্রাইব your video, আমি ভিডিওটা কি করব, কি করতে চাই। তাই এর জন্য বন্ধুরা আমরা চলে যাব নোটপ্যাডে। আমি লিখে রেখেছি নোটপ্যাডে, আপনারা আপনাদের পছন্দ মতো লিখে রাখবেন অথবা ওখানে লিখলেও হবে। আমি এটি কপি করতেছি। এখানে লেখা আছে যে এই ছবিটি দিয়ে সুন্দর একটি ভিডিও বানিয়ে দাও। এরপরে বন্ধুরা আমরা আবারও চলে যাব সেখানে।
গিয়ে আমি মানে পেস্ট করতেছি, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে করে দেবেন। এরপরে যে কাজটি করেন বন্ধুরা, এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। আমি ক্লিক দিচ্ছি। এরপর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো বন্ধুটি তো বন্ধুরা ভিডিওটি জেনারেট হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো। দেখুন, যদি আমি এখান থেকে প্লে করি তাহলে কিন্তু ভিডিওটা আমরা দেখতে পারবো। দেখুন হাত নড়াচ্ছে, তারপরে হলো এটা কিন্তু ইমেজ থেকে সামনে কিছু সে ঘাসের ছবি দিয়ে দিয়েছে। চাইলে আরো যত সুন্দর প্রম্পটটা হবে আপনার, অত সুন্দর ভিডিওটা হবে। জাস্ট এখন আমরা কি করব, এই ডাউনলোড অপশনে গিয়ে ভিডিওটি ডাউনলোড করে নেব। আমরা ডাউনলোডে ক্লিক করলাম। আপনি যে ধরনের ভিডিও দেবেন এবং প্রম্পট যদি আপনি ভালো করে লিখতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি আরো সুন্দর হবে। আমি যদি এখন প্রম্পটে লিখি যে ভিডিওটি যাতে সামনের দিকে এগিয়ে যায় বা লোকটি হাঁটতেছে, গাড়ি সহ আবার যাচ্ছে, গাড়িটি চালাবে, সেটাও আপনারা লিখতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।